Hello friends, welcome to my channel. আজকের গরম ভাতের দুর্দান্ত রেসিপি ও একটা ভিন্ন স্বাদের রেসিপি, খুব টেস্টি। এই রেসিপিটি তৈরি করতে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। দেখো বন্ধুরা, এই রেসিপিটি হলো লাল শাকের চচ্চড়ি। দেখো বন্ধুরা, আমি কিভাবে তৈরি করি তোমরা দেখতে থাকো। আর pampa kitchen চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। দেখো বন্ধুরা, প্রথমে আলু নিয়ে নিয়েছি, গাজর, পেঁয়াজ, বিনস আর লাল শাক নিয়েছি, বেগুন নিয়েছি, রসুন আর কাঁচা লঙ্কা। দেখো বন্ধুরা, লাল শাক নিয়ে নিয়েছি। এবার লাল শাকগুলোকে ভালো করে ধুয়ে নেবো, দিয়ে কেটে নেব। ধুয়ে নেওয়া হয়ে গেছে, কেটে নিয়েছি লাল শাকগুলোকে। লাল শাকে একটু বেশি বালি থাকে, ওই জন্যে বারবার ধুতে হয়। দেখো বন্ধুরা, আলু, গাজর, বিনস, পেঁয়াজ, রসুন, লঙ্কা, বেগুন সব কাটা হয়ে গেছে। এইভাবে সব কেটে নিয়েছি। এবার আমি তৈরি করব। দেখো বন্ধুরা, প্রথমে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি 3 চামচ। এবার 4টে বড়িটাকে ভেঙে নিয়েছি, ভেঙে ভেজে নিচ্ছি। প্রথমে বড়িটাকে লাল লাল করে বড়িটাকে ভেজে নেব তেলের মধ্যে। দেখো বন্ধুরা, ভাজা হয়ে গেছে। আমি এবার তুলে নেব বড়িটাকে। ওই তেলের মধ্যেই আলু, বেগুন, গাজর সবজিগুলো সব দিয়ে ভালোভাবে ভেজে নেব। দিয়ে দিচ্ছি, নাড়াচাড়া করে নিচ্ছি, ভালোভাবে ভেজে নেব। একটু না ভাজলে টেস্ট আসবে না, আর সবজিগুলো ভাজলে দেখতেও ভালো লাগে। দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে, সাদা, সবুজ, মানে কমলা, খুব সুন্দর লাগছে। সব রকম কালার মিশিয়ে গেছে একদম, খুব ভালো লাগছে দেখতে। তোমরা দেখতে থাকো এইভাবে কীভাবে আমি তৈরি করছি। এইভাবে ভাজা হয়ে গেল। এবার আমি এক এক করে তুলে নিচ্ছি সব। আবারও কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম 3 চামচ মতো। এরপর দিয়ে দিলাম 5 ফোড়ন আর একটা পেঁয়াজ কুচি। একটা পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নেবো। এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি আর কাঁচা লঙ্কা, 4টে কাঁচা লঙ্কা ফাটিয়ে নিয়েছি। নিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি, লাল লাল করে ভেজে নেবো। এবার এগুলোকে দেখো বন্ধুরা, ভাজা অনেকটা হয়ে এসেছে। এবার শাকটাকে দিয়ে দিলাম, লাল শাকটাকে। দেখে মনে হচ্ছে অনেকটা শাক, কিন্তু নাড়াচাড়া করলাম, তারপর একটুখানি হয়ে গেল শাকটা ভেজে। দেখো বন্ধুরা, শাকটাকে দিয়ে দিয়েছি। এবার এর ওপরে লবণ দিয়ে দেবো 1 চামচ মতো, আর হলুদ দিয়ে দেবো 1 চামচ। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। ছোটো চামচে দিচ্ছি তো পরিমাণ বুঝতে পারছি না, ওই জন্য বারবার দিতে হচ্ছে। এবার নাড়াচাড়া করে নিচ্ছি শাকটাকে ভালো করে, ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি শাকটাকে। দেখো বন্ধুরা, নাড়তে নাড়তেই অনেকটা শাকটা পুরো হেজে গেল। এবার ঢাকা দিলে একটু জল বেরিয়ে গেছে শাক থেকে, ঢাকা দিলে তো একদম কমে কমে যাবে। এবার সব সবজিগুলো দিয়ে শাকের ওপরে দিয়ে দিয়েছি। এবার দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নিতে নিতে দেখো অর্ধেক শাকটা অর্ধেক সেদ্ধ হয়েই গেছে। এবার সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্যে অল্প একটু জল ব্যবহার করতে হবে আমাকে, নইলে আমি শাকের জলেই সেদ্ধ করে নিতাম সবজিগুলো। এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো বন্ধুরা, অল্প একটু জল ব্যবহার করলাম যাতে আলু আছে, গাজর আছে, এগুলো যাতে সেদ্ধ হয়ে যায় ভালোভাবে, তার জন্য। আমার গ্যাসের ফ্লেমটা বাড়ানোই ছিল, কমানো ছিল না, বাড়িয়ে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছিলো, ঢাকা দিয়ে দিয়েছিলাম। দেখো বন্ধুরা, ঢাকা দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। এবার আস্তে আস্তে সেদ্ধ হোক। এর মধ্যে আমি মশলাটা করে নিচ্ছি। একটু সর্ষে দিয়ে দিয়েছি 1 চামচ মতো বড় চামচে, আর একটা শুকনো লঙ্কা, এটাকে বেটে নেবো। দেখো বন্ধুরা, অনেক। এবার ঢাকাটা একবার খুলে দিলাম, মাঝখানে দিয়ে কতটা সেদ্ধ হয়েছে দেখি, ঝোলটা অনেকটা মরে গেছে। এরপর সবজিগুলো সেদ্ধ হয়েছে। দেখো বন্ধুরা, আলুটা সেদ্ধ হয়ে গেছে, গাজরও সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি মশলাটাকে, সর্ষে বাটাটাকে দিয়ে দেবো। দিয়ে আবারও একবার ঢাকা দিয়ে দেবো। একবার নেড়ে নেবো, একবার হালকা করে, বেশি নাড়লে আবার সর্ষেটা তেতো হয়ে যাবে, ওই জন্য বেশি নাড়াচাড়া করা যাবে না। আবার একবার ঢাকা দিয়ে দেবো। এবার ভালোভাবে সেদ্ধ হয়ে দেখো বন্ধুরা, অনেকটাই ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, জলটাও হালকা আছে। আর একটু নাড়াচাড়া করতে করতে জলটাও মরে যাবে, একদম গায়ে গায়ে করব। জলটাও অনেকটা শুকিয়ে যাচ্ছে আস্তে আস্তে। আর না ঢাকা দেবো না, এইভাবেই। দেখো বন্ধুরা, নামাবার আগে অল্প একটু হালকা মিষ্টি দিয়ে দিলাম, 1 চামচ পরিমাণ মতো মিষ্টি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি।
যাতে চিনিটা তাড়াতাড়ি গলে যায় তার জন্য। এইভাবে তৈরি করে নিলাম লাল শাকের চচ্চড়ি। তোমরাও এরকমভাবে বাড়িতে তৈরি করে দেখবে, খুব ভালো হয়েছিল খেতে, অসাধারণ হয়েছিল, দেখতেও খুব সুন্দর হয়েছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।